এই যে কাঁচা মটরশুঁটিকে শুকনো করে স্টোর করা হয়েছে, এগুলো যখন খুশি ভিজিয়ে রাখতে হবে, রাতে সকালে খেতে হবে। আর ভেজানোর পরে তো
সারা রাতে প্রচুর পরিমাণ জল খেয়েছে, তাই দেখো কতটা এটা মোটা হয়ে গেছে। পিসি এগুলো দিয়ে একটা পাঁচমেশালি সবজি বানাবে, পিসি বানাচ্ছে আর আমরা চলে গেছি এখন মাঠে ঘুরতে, এসে সবজি খাবো।
শুভ সকাল বন্ধুরা, মডেস্ট মামার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাগান থেকে একটা ফুল তুলে খোপায় গুঁজে নিলাম। এখন চলে এসেছি ক্ষেতের মধ্যে ঘুরতে। চলুন আপনাদেরকে বাদাম ক্ষেত দেখাই। এই দেখুন যতটা চোখ যাচ্ছে পুরো বাদাম ক্ষেত, কত সুন্দর। আর ওই যে খড়গুলো দিয়ে রাখা আছে না, ওগুলোতে আলু রাখা আছে, স্টোর করা আছে, মানে টেম্পোরারি স্টোরেজ বলা হবে ওটাকে। আর দেখুন বাদাম খেতে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে বাদাম ফুল। কে কে আগে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছে। আপনাদেরকে বলেছিলাম না আলু হচ্ছে এখানে স্টোর করা আছে, টেম্পোরারি স্টোরেজ। চলুন দেখানো যাক সেই টেম্পোরারি স্টোরেজের আলুগুলো। এই যে দেখুন কত আলু।
বাগানে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ গেল নিম গাছের দিকে, আর নিম গাছে এত সুন্দর ফুল হয়ে আছে দেখে আর লোভ সামলাতে পারলাম না।
যে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেরকম আমারও দশা হয়েছে। ঘুরতে এসে বাগানে নিম ফুল দেখতে পেয়ে আর থাকতে পারলাম না, পেড়ে নিচ্ছি। কে কে নিম ফুলের ভাজা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আমার তো সেই লাগে। এই দেখো, কিন্তু এই নিম ফুলগুলো পোকা হয়ে গেছে গো,
কিন্তু এই বাঁকুড়ার দিকে কেউ নিম ফুল খায় না, কচি পাতা খায়। আমার তো ফুল খেতে বেশি টেস্টি লাগে।
হয়ে গেছে। এই যে সবুজ মটর যে দেখাচ্ছিলাম, ওগুলো দিয়ে একটা পাঁচমেশালি তরকারি করা হয়েছে। এর মধ্যে ছোলা এমনি মটরও দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে সবজি মটর। এই যে দেখুন, কোনো কিছু কিন্তু বোঝা যাচ্ছে না যে মটরটা শুকনো করা হয়েছে, কোনো গন্ধ নেই, কিছুই নেই। খুবই টেস্টি। পরে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে সারাদিন শুধু খেয়েই যাচ্ছি। সকাল থেকে চা বিস্কিট খেয়ে মাঠে বেরিয়েছিলাম, তারপরে এসে পিসির বাড়িতে পাঁচমেশালি সবজি খেলাম, তারপর এসে আবার এক পিসির বাড়িতে একটু ঝিঙে পোস্ত দিয়ে খেলাম, তারপর এই পিসি ছোটো পিসির বাড়িতে এসে মাটন, তারপর অনেক ধরনের সবজি, ছোটো মাছ সব কিছু খেয়েছি। মানে এত খাচ্ছি এত খাচ্ছি যে প্রচুর পরিমাণ মোটা হয়ে যাচ্ছি। তারপর আবার বোনের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। ছোটো পিসি তো বারবার জোর করে করে এটা ওটা দিতেই থাকছে আর আমরা খেতেই থাকছি, পেটে জায়গাই ছিল না। আবার বোনের বাড়িতে খেতে যেতে হবে। লাস্টে দই মিষ্টি পাঁপড় ছিল, এদিকে খাচ্ছি ওইদিকে টিভি দেখছি, আর সমস্ত তরকারি দারুণ টেস্টি রান্না হয়েছিল। ওইখান থেকে খেয়ে আসার পরে আবার পুচকুগুলো চিল্লাচ্ছে, কাকিমণি আসো খেতে বসো, তোমার জন্য রান্না করেছি। যদিও মিথ্যে মিথ্যে রান্না করেছে, ডাল মাংস সবজি সব কিছু বলেই যাচ্ছে। দারুণ মজা করছি এখানে।
সবাই মিলে আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাব পাশে। আজকে সারাদিন শুধু খেয়ে যাচ্ছি, সত্যি সারাদিন খেয়ে যাচ্ছি।
খাসির মাংস তো খেয়েই যাচ্ছি, খাসির মাংস সাথে সব কিছু খেয়ে যাচ্ছি।
খাসি কোথায়? ওটা পাঠা, কচি পাঠা।
সকালে খেয়েছে।
দেখো একদম মারামারি করে তিনজন বসেছে, তো দেখানো যাচ্ছে না, তিন মূর্তি।
ড্রাইভার মুখ কালা হয়ে গেছে। যা বাবা সামনে।
বোনের বাড়ি গিয়ে তো শুধু শুধু খাওয়া যায় না, সেদিন আমরা শুধু শুধু খেয়ে এসেছি।
না না না,
ফাইনালি আমরা বোনের বাড়ি পৌঁছে গেছি। আমরা আস্তে আস্তে প্রায় 2:45 বেজে গেছে, তাই জামাইবাবু বসে গেছে খেতে। অ্যাকচুয়ালি আমরা ওখানে খেয়েছি তো খিদে ছিল না, ওই জন্য আমরা আসতে লেট করে ফেলেছি।
একদম ঠিক করে দাও, আমরা একবার খাওয়া হয়েছে বলে বলতে
এখানেও অনেক রকম রান্না ছিল এবং সমস্ত তরকারি দারুণ টেস্টি হয়েছিল, কিন্তু পেটে জায়গা ছিল না।
আমাদের খাইয়ে দাইয়ে বসেছে ননদিনী খেতে, আর খাওয়া রেডি।
আমাকে ভিডিও করছে রে।
হ্যাঁ নাও নাও।
এ খাবে না, আজকে রবিবার তো, সানডেতে স্প্রাইট খায় না। চলো একটু নদীর পাড়ে যাই।
এই যে কত লাকি বাম্বুর গাছ, এই যে ওখানে কত দাম জানো লাকি বাম্বু? এখানে কোথায় ছিল?
ঠাকুর ঘরের পেছনে উল্টে রয়েছে একটা।
ঠাকুর ঘরটা দেখাও, ঠাকুর ঘরটা। ঘরেও লাকি বাম্বু।
কি শুধু এই বাড়িতে গিয়ে এই বাড়িতে
দিদিরা, দিদি কাছের লোক বলে দিদিকে মাটিতে
বাড়ি দিদিকে আগে আবার খেয়েছে।
দেখাও, মুখ দেখাও।
দিদি গ্লাস ভেঙে ফেলেছে এর আগে খেতে গিয়ে, ও খেতে পারে না কাঁচের গ্লাস।
আজকে আমাদের প্ল্যান ছিল ছোড়া যাব, মানে বাঁকুড়া পিসির বাড়ি থেকে এই দিদির বাড়িতে ছোড়াতে যাব, কিন্তু সারাদিন এত খেয়েছি এত খেয়েছি, শরীর আর নড়তে ইচ্ছা করছিল না। আর দিদিরা বোনেরা সবাই বলছে যে না যেতে হবে না পিসি, আজকে সবাই বারণ করছে, সেই কারণে আর বেরোলাম না। আমরা এখন চলে যাচ্ছি শশার খেতে, শশা তুলতে। অ্যাকচুয়ালি আমরা এই শশা বাড়ি আনবো, তো সেই কারণে মাঠে চলে গেছি। মাঠে গিয়ে সবজি তুলতে না আমার দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আমাদের 10 মিনিটে এক ব্যাগ শশা তোলা হয়ে গেছে। কোথায়?
আজকে তো আর ছোড়া যাওয়া হলো না, আর কোথাও বেরোয়নি, এতটাই শরীর খারাপ করছিল, ঘরেই শুয়েছিলাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে লাস্টে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।